নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে আর ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ দারুণ সুস্বাদু একটি রেসিপি, যেটা রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই এখানে পেঁপেগুলো ভেজে নিতে হবে। পেঁপের খোসাটা ছাড়িয়ে নিয়ে এই রকম ডুমো ডুমো সাইজে আমি পেঁপেগুলো কেটে নিয়েছি। এবার পেঁপেগুলোকে গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভেজে নিতে হবে। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করছি সেই জন্য পেঁপেগুলোকে একটু ভেজে নিচ্ছি, আর এইভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন, পেঁপেগুলো আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পেঁপেগুলো ঠিক এইভাবেই ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম আবারও দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। তেজপাতা আর দারুচিনিটা একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম এক স্পুন গোটা জিরে। এই গোটা জিরেটা নিরামিষ রান্নাতে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর সামান্য পরিমাণে হিং। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদাটা যেহেতু একটু ছিটবে সেজন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আদাটাকে হালকা করে ভেজে নিতে হবে। আদা হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। এবার একটু মশলাটাকে নাড়াচাড়া করে দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি কিন্তু এখানে ঠান্ডা জলই ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু গরম জল ইউজ করতে পারেন।
এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝাল একদমই ভালো লাগে না, সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছি আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু সুন্দর আসবে। আর কোনো রকম লঙ্কা আমি এখানে ইউজ করব না। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দিলাম ছোলার ডাল। আমি এখানে এক কাপ মতো ছোলার ডাল নিয়েছি আর ডালগুলোকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার মশলার সঙ্গে ছোলার ডালটাকে একটু কষিয়ে নিতে হবে। প্রায় দেড় দুই মিনিট টাইম নিয়ে আমি ছোলার ডালটাকে একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে। পেঁপে, ছোলার ডাল আর মশলা আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ছোলার ডাল পেঁপে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। যে কোনো রান্নাতে গরম জল ইউজ করলে কিন্তু রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে। আমি এখানে বড় বাটির এক বাটি জল ইউজ করেছি। আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। তবে এই রান্নাতে খুব বেশি জল একদমই ভালো লাগে না, যেহেতু ছোলার ডাল আর পেঁপেটা সেদ্ধ হবে সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই রাখলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার একটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন ফুটে এসেছে, কিন্তু ছোলার ডাল আর পেঁপে সেদ্ধ হতে অনেকটাই বাকি আছে, সেই জন্য আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে।
পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর ছোলার ডাল আর পেঁপে দুটোই সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু একটু ম্যাশ করে নিলে খেতে আরও বেশি ভালো লাগে। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা পুরো অপশনাল, আপনারা এটা স্কিপও করে দিতে পারেন, কিন্তু যেহেতু আমি নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য ঘিটা ব্যবহার করলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। সম্পূর্ণভাবে রেডি ছোলার ডাল আর পেঁপের সম্পূর্ণ নিরামিষ একটি পদ। এটা রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।